বিভিন্ন আন্দোলন সংগ্রামে মানুষের সংকট নিয়ে কথা বলছেন। বগুড়ার কৃতি সন্তান, দেশের প্রত্যন্ত অঞ্চলে তিনি কাজ করে চলেছেন। তিনি আমাদের রাজশাহী বিভাগীয় সমন্বয়ক। এছাড়াও যারা নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতাকর্মীরা পথে আছেন, তারা আসলে এখানে যুক্ত হবেন এবং আপনারা যারা আমাদের সংবাদ যোদ্ধা রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আজকের এই দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, দুর্নীতি প্রতিরোধ এবং গণভোট কোনটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে আবারও ভালোবাসা জানাচ্ছি। শুরুতেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটি হচ্ছে যে বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পার করে এসছে। এই স্বাধীনতার 54 বছর পার করে আসতে আসতে আমরা 30 লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে বিভিন্নভাবে ভুলুণ্ঠিত হতে দেখেছি। আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের একটা বড় অংশ যুদ্ধাপরাধীদেরকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন এবং সেই যুদ্ধাপরাধীদেরকে শুধু ক্ষমাই করে দেননি, তাদেরকে রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সেখানে সর্বপ্রথম ভূমিকা রেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভূমিকা রেখেছেন জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি, ভূমিকা রেখেছেন পরবর্তীতে সাত্তার আমাদের সাবেক রাষ্ট্রপতি, ভূমিকা রেখেছেন সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ, ভূমিকা রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং তাদেরকে রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের সাথে জোটও করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই যুদ্ধাপরাধীদের সাথে। কেন তারা এই কাজগুলো করেছেন? কারণ মানুষের সাথে, একটা বড় অংশের মানুষের সাথে যুদ্ধাপরাধীদের এই অংশটি দলীয়ভাবে সম্পৃক্ত হয়েছে, অর্থনৈতিকভাবে সম্পৃক্ত হয়েছে। যে জায়গাটি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই চেয়েছে এটার ভাগ বাটোয়ারাকে বিভিন্নভাবে তাদের আয়ত্তে নিয়ে যেতে, যে কারণে তারা এই কাজগুলো করেছেন। নতুন ধারা বাংলাদেশ এনডিপি গত 12 বছরে সবসময় তাদের সিদ্ধান্তে, তাদের চিন্তায়, তাদের আদর্শে, তাদের চেতনায় একাট্টা ছিল। আর সেই চেতনাটা হচ্ছে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব। এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে যারা ব্যবসা করেছেন আমরা তাদের বিরোধিতা করেছি। যারা এই মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে দেশের বাইরে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছেন আমরা তাদের বিরোধিতা করেছি। আমরা দুর্নীতি যারা করেছেন তাদের বিরোধিতা করেছি। আমরা যারা এই গত 16 বছর আমাদের রক্ত, শ্রম, মেধায় অর্জিত টাকাকে বিভিন্নভাবে উন্নয়নের নামে পাচার করেছেন তাদের বিরোধিতা করেছি। আর যারা আমাদের রক্ত, শ্রম, মেধায় অর্জিত টাকায় এই একের পর এক এই 450 কোটি টাকা সালাউদ্দিন তানভীর, 350 কোটি টাকা এই স্বাস্থ্যমন্ত্রীর পিএস অথবা অন্য যারা আমাদের এই রক্ত, শ্রম, মেধায় অর্জিত অর্থ পাচার করেছেন বা লুণ্ঠন করেছেন তাদের ব্যাপারে আমরা কথা বলছি। এবং এখন যারা এনসিপি নামক একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের মধ্য দিয়ে আমাদের সাধারণ মানুষের রক্ত, শ্রম, মেধায় অর্জিত টাকা বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়ে রাজনীতির নামে অপরাজনীতি করছেন, আমরা তাদেরও বিরোধিতা করছি। কারণ তারা তাদের যে ম্যান্ডেট ছিল, ম্যান্ডেটটা পূরণ না করে তারা রাজনৈতিক দল গঠনের মধ্যে দিয়ে ক্ষমতায় আসতে চাইছে। দেখেন তাদের কতজন লোক, কতজন তারা গ্যাদার করতে পেরেছেন, কতগুলো জেলায় তারা কমিটি করতে পেরেছেন, কতগুলো জেলায় তারা যেতে পেরেছেন। এই বিষয়গুলো আমরা নোটিশ করছি, আমরা এই বিষয়গুলো সাধারণ মানুষের কাছে শেয়ার করছি এবং তাদের এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি। দুর্নীতি রোধ না করতে পারলে, আজকে দেখবেন ডক্টর ইউনূস তিনি সরকার গঠনের পরে আমরা যেভাবে তাকে শ্রদ্ধা করেছি, আমরা চেয়েছিলাম যে তিনি আমাদের দেশের মানুষের কথা ভাববেন, দ্রব্যমূল্য কমাবেন, দুর্নীতি থামাবেন, সত্যিকার অর্থে দেশের মানুষের মুক্তির জন্য যেই বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার সেই বিষয়গুলোতে গুরুত্ব দিবেন। যেমন আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি যানজট যেন না থাকে, আমরা চেয়েছি উন্নয়নের নামে যেন কোনো দুর্নীতি না হয়, আমরা চেয়েছি বাংলাদেশে গত 54 বছর ধরে যখন যে সরকার ক্ষমতা এসছে তারা যেভাবে আমাদের রক্ত চুষেছে, এরা যেন অন্তত রক্ত না চষে, তারা যেন অন্তত আমাদের কথাটা ভাবে। কিন্তু আমরা দেখলাম ডক্টর ইউনূস আদম ব্যবসার লাইসেন্স নিচ্ছেন, ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে ছাড় দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। সেই সাথে তার উপদেষ্টা পরিষদে রয়েছেন রেজওয়ানা হাসান, তিনি ব্যবসা বাণিজ্য করছেন, তার স্বামী ব্যবসা বাণিজ্য করছে, এমনকি ব্যবসা বাণিজ্য শুধু করছে না, সাবেক যারা ফ্যাসিস্ট সেই ফ্যাসিস্টদের ব্যবসা বাণিজ্যকে তারা তদারকি করছেন। তার স্বামী সিদ্দিকী সাহেব এই আওয়ামী ফ্যাসিস্টদের মন্ত্রী ছিলেন, বিপুর ব্যবসা প্রতিষ্ঠানের এখন হচ্ছে তদারক হিসেবে দায়িত্ব নিয়েছেন। সেই ব্যবসা প্রতিষ্ঠানের এখন বর্তমানে 70%-এর উপরে মালিকানা নিয়ে বসেছেন। এই যে জায়গাগুলো তারা তৈরি করছেন, এগুলোও দুর্নীতি। ফয়জুল কবির বলছেন যে আমি দুর্নীতি করি না, আমি রাত 8টায় বাসায় আসি, কিন্তু সেই ফয়জুল কবিরই কিন্তু জ্যামের কারণে মোটরসাইকেলে চড়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়া মহাসড়কে মোটরসাইকেলে চড়ে তার ওই কর্মসূচি যেখানে ছিল সেখানে গিয়েছেন। তার মানে তিনি নিজেই কিন্তু প্রমাণ বহন করছেন যে দেশে গত 54 বছরের যে অরাজকতা, দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য, জ্যাম, অর্থনৈতিক সংকট, সেগুলো তিনি নিজেই বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছেন মোটরসাইকেলে চড়ে। তাহলে তিনিও কোনোভাবে দুর্নীতির বাইরে থাকতে পারেননি। সেই সাথে আসিফ নজরুল বলছেন আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি। তিনি কি করেছেন? কি করেছেন তিনি? আইন ও বিচার সংস্কৃতির জায়গা থেকে তিনি কি করেছেন? শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ে তিনি একাধিক অন্যায় অপরাধ করেছেন। কিভাবে অন্যায় অপরাধ করেছেন? একটা ওয়েবসাইট ছিল, সেই ওয়েবসাইটটি পরিবর্তন করে নতুন একজনকে টেন্ডার দিয়েছেন। যাদেরকে টেন্ডার দিয়েছেন, আগে ছিল কি, আমরা প্রবাসী, আমি প্রবাসী ছিল আগে একটা ওয়েবসাইট, সেই সাইটটাকে তিনি বন্ধ করে নতুন একজনকে কন্ট্যাক্ট দিলেন। সেই কন্ট্যাক্ট যাদেরকে দিয়েছেন তারা এখন প্রবাসী যারা দেশের বাইরে যাবেন এবং যারা আছেন তাদের জীবন বিষিয়ে তুলছে, কারণ ওয়েবসাইটটা হ্যাক হয়ে থাকে, হ্যাং হয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, দিনের 8 ঘন্টা আপনাদের হচ্ছে কর্মসময়, সেই কর্মসময়টাতে ওই কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেটা বন্ধ থাকে, হ্যাং হয়ে থাকে। তাহলে তিনি কি করেছেন? তিনি দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, দুটি মন্ত্রণালয়, একটি মন্ত্রণালয়ও আমাদের দেশের মানুষের কথা ভাবছে না। দেশের যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের বাইরে যান তাদের কি কোনো কাজে তারা এসেছেন? আসেননি। তারপরে আমরা যদি বলি দুর্নীতি করছেন স্বাস্থ্য উপদেষ্টা, কথাটা কোনোভাবে মিথ্যা নয়, কিন্তু তিনি এতটাই দুর্নীতি পরায়ণ যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়ন না করে তিনি নিজের স্বাস্থ্য চিকিৎসার জন্য দেশের কোনো চিকিৎসা প্রতিষ্ঠানকে ভরসা করতে না পেরে দেশের বাইরে গিয়েছেন চিকিৎসার জন্য। এটা একটা দুর্নীতি নয়? তো এইরকম দুর্নীতি তারা একের পর এক করছেন। শুধু এই তিনজন বা চারজন নয়, আপনি গণপূর্তে যিনি রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বাবা একচেটিয়াভাবে এই ভূমি মহাল বলেন, বালু মহাল বলেন, সেগুলোর বাণিজ্য করে যাচ্ছেন, যে লাইসেন্স দিচ্ছেন, এবং তিনি নিজে লাইসেন্স নিয়েছিলেন, যেহেতু গণমাধ্যমে এসছে সেহেতু তিনি লাইসেন্স উইথড্র করেছেন। এইরকম ভাবেই প্রতিটা স্তরে চলছে। আপনি দেখবেন আমাদের তথ্য উপদেষ্টা এখন যিনি আছেন, তিনিও যে দুর্নীতি করছেন, তার প্রমাণ হচ্ছে যিনি নুন আনতে পান্তা ফুরোয় এমন একজন রিপোর্টার আবেদন করেছেন টেলিভিশনের জন্য, নেক্সট টিভি এবং লাইভ টিভি। আপনারা তো নিজেরা যারা গণমাধ্যমে কাজ করেন তারা জানেন যে একটা টেলিভিশন চালাতে কত পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, একটা ইউটিউব চ্যানেলে চালাতে গিয়েও কত কষ্ট করতে হয়, অথচ তিনি ওই ইউটিউবারদের হাতে তুলে দিয়েছেন স্যাটেলাইট চ্যানেল। তাহলে এটা দুর্নীতি না? তো এই যে দুর্নীতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ, গত 54 বছর ধরে আমরা দুর্নীতির রসাতলে ছিলাম, দুর্নীতির কষাঘাতে জর্জরিত হয়েছি, এখনো সেই দুর্নীতির কষাঘাতে জর্জরিত হচ্ছি। এই জায়গা থেকে আমরা মুক্তির জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি, আপনারা দেখেছেন গত সপ্তাহে আমরা কিন্তু কুশপুত্তলিকা দাহ করেছি স্বরাষ্ট্র উপদেষ্টার। কারণ কি? কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের আইন শৃঙ্খলার চরম রকমের অবনতি করেছেন, তিনি কোনো উন্নতি করতে পারেননি। বরঞ্চ তিনি কি করলেন, এই গত 13 মাস তিনি দায়িত্ব পালন করছেন। আমাদের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন সাখাওয়াত সাহেব, সাখাওয়াত সাহেবকে সরিয়ে তাকে বসানো হলো। ভাবলাম যে তিনি অন্তত আমাদের আইন শৃঙ্খলার উন্নতি করবেন। তিনি কি করলেন, ওইসব মব সন্ত্রাসীদেরকে বিভিন্নভাবে জায়েজ করছেন, সেই সাথে তিনি জোকারের মতো কথা বলছেন। যখন আমাদের লাশে আগুন দেওয়া হয় তিনি তখন বলেন যারা করেছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, কিন্তু আমরা দেখলাম গত 3 মাসেও তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। কারণ কি? কারণ তিনি একটা মেরুদণ্ডহীন মানুষ, একটা মেরুদণ্ডহীন উপদেষ্টা। মেরুদণ্ডহীন উপদেষ্টারা যদি রাজনীতিক এই জায়গাতে রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা দেয় যারা রাজনীতির নামে অপরাজনীতি করছে তাদেরকে, তাহলে বাংলাদেশ কখনোই আর ঘুরে দাঁড়াতে পারবে না। এই পরিস্থিতিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সেই সাথে বলতে চাই, যারাই দুর্নীতি করছেন তারাই বড় বড় কথা বলছেন এবং কর্পোরেট প্রতিষ্ঠান পরিচালনা করছেন। আপনি দেখবেন যে বাণিজ্য উপদেষ্টা কে? বাণিজ্য উপদেষ্টা যিনি, তিনি আকিজ বশির এই নামে একটা কোম্পানি তার ছেলেকে দিয়ে করিয়েছেন, করিয়ে আকিজ বশির গ্লাস লিমিটেড কোম্পানি করে সারা দেশে একচ্ছত্র ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন। সরকারের সাথে তার সকল ব্যবসা বাণিজ্য, সরকারের সাথে যখন কোনো মন্ত্রী, আগে দেখবেন যে যারা মন্ত্রী ছিল তারা কিন্তু সরকারের সাথে থাকার কারণে তাদের ব্যবসা বাণিজ্যগুলো খুব দ্রুত সময় প্রসার করেছে। একইভাবে এই সময়ও উপদেষ্টারা ব্যবসা বাণিজ্য করার কারণে তাদের ব্যবসা বাণিজ্যগুলো প্রসার করছে। তাতে করে আপনার আমার কি কোনো উপকার হচ্ছে? এনসিপি নেতাদের উপকার হচ্ছে। কিভাবে? এনসিপি নেতারা যখন কর্মসূচি দেয়, তাদের কোনো দলীয় প্রোগ্রাম হয়, তখন তারা বলে যে স্যার আমরা কর্মসূচি করবো, আমাদের কিছু ডোনেট করেন, তারা তখন ডোনেট করছে। কিন্তু নতুন ধারা বাংলাদেশ এনডিবির মতো যারা রাজনীতির নামে অপরাজনীতি চায় না, তারা তো তাদের মুখোমুখি হচ্ছে না, তারা তো তাদের দ্বারস্থ হচ্ছে না। তাহলে আমরা যারা জনগণের রাজনীতি করছি বছরের পর বছর, গত 12 বছর ধরে গুমের শিকার হলাম, জুলুমের শিকার হলাম, জেলের শিকার হলাম, তারা তো ওই একই জায়গায় রয়ে গেলাম। এখন আপনারা দেখবেন যে ঐক্যমত্য কমিশন করেছে, অমুক কমিশন করেছে, তমুক কমিশন, এই কমিশনগুলোতে কারা দাওয়াত পাচ্ছে? যারা সাবেক ছাত্রলীগ, যারা ছাত্রলীগ তারা হচ্ছে এখন এইসব কমিশনে দাওয়াত পাচ্ছে। তাহলে আমরা ছাত্রলীগ করলাম না, আমরা আওয়ামী লীগ করলাম না, আমরা আওয়ামী লীগ আমাদেরকে বঞ্চিত করে বিধায়ী গত 12 বছর আগে আমরা এই রাজনৈতিক প্ল্যাটফর্মটা করেছি। জনগণকে বঞ্চিত করে, জনগণের উপরে খরচ চালায়, যে কারণে আমরা করি। এখন আমরা যারা কথাটা বললাম গত 12 বছর ধরে, তারাই বরাবরের জন্য এই বঞ্চিত শিকার হচ্ছি। তাহলে জনগণের সাথে আমাদের যে কমিউনিকেটটা ছিল, আমাদের যে এজেন্ডাটা ছিল, আমাদের যে বাস্তবায়নের কথা ছিল, সেই কথা তো আমরা পালন করতে পারছি না। যে কারণে আমরা মনে করি দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ এবং দুর্নীতি প্রতিরোধ এই বিষয়টি সবার আগে গুরুত্ব দেওয়া দরকার। তারপরে আপনি নির্বাচনে যাবেন, নট গণভোট। আপনি যদি কোনোভাবে গণভোটে যান তাহলে আপনি কি করলেন? আপনি স্বৈরাচারের পথে হাঁটলেন, যেই পথে হেঁটেছে আগের স্বৈরাচার সরকারগুলো। আমি সেই সরকারগুলোর নাম নিয়ে তাদেরকে ছোট বা খাটো করতে চাই না, কারণ যারা ইতিহাসে সমাদৃত হয়েছেন তাদেরকে ছোট বা খাটো করা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ, যেটা আমরা করতে চাই না। আমরা রাজনৈতিক শিষ্টাচারের কোন রকমের বহির্ভূত কাজ করতে চাই না বলেই অনেকের বিরুদ্ধে নাম নিয়ে আমরা কথা বলছি না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি কোন রকমের রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক শিষ্টাচার পরিপন্থী কোনো কাজের সাথে সম্পৃক্ত।